রে কি অবস্থা রে, মানুষের কি জ্ঞান বরাদ্দ দেখছে, কনাই না দাপার দিছে, অবস্থাটা কি, মাথায় দুঃখ পাইলাম। মানুষের কোনো জ্ঞান বরাদ্দই নাই, কি যে কাম কাজ করে থই, অবস্থা দেখা হচ্ছে মানুষের আসলে জ্ঞান বরাদ্দই নেই।
এই আপনি কি হয়েছে? এই কি হয়েছে আপনার? কি সমস্যা?
দেখেন না আপনি কি হয়েছে মিয়া, বেখানি দাপার রাস্তার মধ্যে দিয়ে থুইছেন, এটা একটা কথা হইলো?
আপনার সমস্যাটা কি? আপনার সমস্যাটা কি?
সমস্যা না মিয়া, মাথায় দুঃখ পাইলাম, মানুষের কত চলাচলের সমস্যা, মানুষ এইভাবে রাস্তা দেয় নাকি?
মান আরে মানুষের সমস্যা হয় সেটা আপনার সমস্যা, আপনি জানছেন দিকে
আরে ভাই আপনি খালি বুঝবেন যে তাহলে দাপার হনে দিয়েছেন কেন, বেখানি রাস্তায় না দেন, যেন মানুষই না চলা পারে রাস্তায়।
আর রাস্তায় এসে আপনার সমস্যা কি? আপনি জান না কে? সেটা আপনি আমি জান আপনি
আমি জামগা করি, এই যে দুঃখটা পাইলাম, যে কোনো সময় গাড়ি ঘোড়া আইলে মনে করেন বাইরে যাবো,
আবারও সেই কথা, আপনি দুঃখ পেলে আপনি আপনি জানছেন যে সেটা বুঝবো আমি, আমার দরকার জান আপনি।
কি বুঝবেন আপনি? যে কোনো সময় গাড়ি ঘোড়া আইলে বাইরে যাবো, একটা ট্রাক আইলে বাইরে যাবো।
আর এত কথা কোন কে ভাই, আপনি জানছে এত কথা কোন না, আপনি জান জান।
মিয়া এটা কেমন কথা কন, যে কোনো সময় একটা ট্রাক গাড়ি, যে কোনো একটা গাড়ি ঘোড়া আইলেই তো বাইরে যাবো। এটা
আরে গাড়ি আছে, গাড়ি বাজে, এখন গাড়ি বাইজে গেল, গাড়ি বাইজে সেটা আমি বুঝুন জান আপনি।
আরে ভাই বাজে না, যে কোনো মতে বাইরেও তো যাইতে পারে।
আরে বাজে সেটা বুঝবো আমি, আপনি জানছে ভাই, আপনি এখানে গিয়ে গেন্দা করে আমার জায়গা, আমার আমি আমি আমার এটা আমার দোকান, আমার জায়গা।
কেমন কথা দেখছে দেখছে আপনি কি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কইবেন না? এটা দুর্ঘটনা হওয়ার পর আপনি দেখবেন নাকি, কি বুঝবেন আপনি?
আরে ভাই সেটা আমি বুঝবো, আপনি জান আপনি কেরা, আপনি আমি আপনি জানছেন, আপনি আপনি জানছেন।
ধর মিয়া কেমন উল্টা পাল্টা কথা
ওই কি হয়েছে, কি হয়েছে, সমস্যাটা কি?
আরে ভাই যান,
দেখেন যে ভাই, যা পার দুপার সরকারি রাস্তার উপরে সবাই, আর এটা একটা কথা হইলো, মাথাটা দেখেন অবস্থাটা কি ঢুকা গেছে মাথাটা অবস্থা, এইভাবে কেউ দেয় ধাপার সামনে? হ্যাঁ এমনি কেউ স্বাভাবিক স্বাভাবিক
আসলে তো দোকানটা দিচ্ছেন, জায়গা কার,
জায়গা আমার, দোকান আমার,
দোকান কার? আপনার জায়গায় আপনি দোকান করবেন তা ঠিক আছে, ব্যবসা বাণিজ্য সবাই করে, রাস্তা পরে জমি জমা থাকলে সবাই দোকানপাট করে।
করে
আসলে জাপাটা এখানে রাস্তার এখানে আপনি এখানে দিচ্ছেন, আপনার এই যে সিঁড়িটা দিচ্ছেন, এই সিঁড়ি ভাই আপনি চোখ থাকেন তো ভাই, আপনার কথাটা আমি বলতেছি, কথা কইন না।
এটা বেখানি রাস্তা মিয়া, অন্যায় কথা কয় কই কিছু কই আর।
এখানে যে সিঁড়িটা দিচ্ছে দিচ্ছে এভাবে রাখতেন, এই যে জাপাটটা আপনি যে সরকারি রাস্তায় আনছেন এটা বেআইনি হয় নাই। যে কোনো সময় একটা গাড়ি আসতে পারে, আসতে পারে না?
আসতে পারে,
যদি একটা অ্যাক্সিডেন্ট হয় তারপর আপনি কি জবাবটা দেবেন বলেন?
আসতে পারে, সেটা আমি সেটা আমি বুঝুম, সেটা আপনাকে বুঝুন লাগবো,
না, আপনি যে বুঝবেন সেটা বড় কথা না, আপনি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে বুঝবেন। একজন মানুষ কি পঙ্গু হওয়ার পরে বুঝবেন? যে কোনো সময় ট্রাক আসতে পারে, যে কোনো সময় পিক আপ আসতে পারে, আসলে তো আপনার ঘর বাড়ি ভাঙ্গা যেতে পারে, তাও ভাঙ্গা যাবো, আপনারা ভাঙ্গার সমস্যা নাই, কিন্তু ব্যথা পাইবো, এটা অ্যাক্সিডেন্ট হবে, তখন আপনি কি করবেন?
ভাই একটু পানি দেন
ওটা আমি ভাই আমি আমি বুঝুম, আমি বুঝুম।
না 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 শুনে একটা কথা বলে, আপনি হলেন, আপনি বেশি, আপনি বয়স হয়েছে, আপনি মুরব্বী মানুষ, আপনার বলার কিছু নাই, বুঝছেন?
নাই গিয়া।
জি।
এই বেআইনি কিছু করবেন না। আর একটা আপনাদের তো লজ্জা থাকা উচিত, শুধু আপনাদের না, আমরা যারা এই বেআইনি কাজকর্মগুলো করি আমাদের সবার এটা লজ্জা থাকা উচিত যে সরকারি জমি আমরা দখল করে খাই, লজ্জা করে না? আপনাদের বিবেক বলতে কোনো কিছু নাই। যদি আপনাদের বিবেক থাকতো তাহলে কিন্তু আপনি এরকম কাজ করতে পারেন না। শুধু আপনি না, অনেকেই আছে, অনেক এলাকায় দেখা যায় যে সরকারি রাস্তা দখল করে খায়।
সরকারি রাস্তা দখল করে খায়, শুধু তাই না, সরকারি রাস্তা বড়টায় এরকম কাম কোনদিন করবেন না। আপনি ধাপা শুরু করে দিবেন, আপনি ধাপা শুরু করে দিবেন, বুঝছেন?
আরে সবাই আইবা।
হ্যাঁ, এ কথা যেন মনে মনে থাকে,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আর যেন আর যেন কখনো এরকম ভাবে আপনার এই ধাপার আমরা দেখতে না পাই, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে,
আবার যদি কখনো আইসা দেখে বা আমরা আপনার কিছু বলুন না, যে কোনো সময় প্রশাসনের মানুষ আপনার অ্যারেস্ট করতে পারে, যে কোনো সময় আপনারে অ্যারেস্ট করে থানা নিয়ে যেতে পারে।
আচ্ছা ঠিক আছে।
আর এখানে বেআইনি কোনো কিছু করবেন না, বুঝছেন?
এইরকম দুর্ব্যবহার মানুষের মানুষের লগে করে না, এইরকম দুর্ব্যবহার করে না মানুষের।
দর্শক বিন্দু, এই যে যে কাহিনীগুলো দেখলেন, আসলে সরকারি জমি এরকম আছে, সরকারি জমি দখল করে খায়, তাহাকে বলে দখলবাজ।
দেখেন যে আমার মাথাটার অবস্থাটা কি।
তো আমরা যারা পাবলিক আছি তারা যেন তর্কে বিতর্কে কখনো না জড়াই। দেশের প্রশাসন আছে, সেটা প্রশাসন দেখবে। আর যদি দেখা গেছে যে আমরা সবাই মিলে প্রশাসনের কাছে আমরা দরখাস্ত করি, সেটা প্রশাসন বুঝবে। আমরা পাবলিকে পাবলিকে কখনো যেন দ্বন্দ্বে না যাই। আমরা যদি কেউ এরকম বেআইনি কাজ আরো কেউ করে, তাকে আমরা বুঝিয়ে বলুন, বুঝিয়ে বলে সুন্দর একটা সুরার মধ্যে আসবে। তো এই নাটকটা দেখলেন, এটা একটা নাটক, সে আমার পরিচিত লোক, সেও আমাদের টিমের লোক, এটা একটা নাটক আমরা করলাম। তো যদি আপনাদের এই ভিডিওটি একটু ভালো থাকে, একটু ভালো লাগে, একটু সুন্দর মনে হয়, একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম।